ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের বড় মিত্র জামাত ইসলামী সরকারের সাথে কি গোস্বা করলো, এমন প্রশ্ন করার কারণ 17 জুন জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় দফা আলোচনায় অংশ নেয়নি দলটি। কোনো রাগঢাক না রেখেই দলটির পক্ষ থেকে বলা হয়েছে, প্রধান উপদেষ্টার London সফরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে হওয়া বৈঠকের যৌথ ঘোষণার মাধ্যমে তাদের ইগনোর করা হয়েছে। এরই প্রতিবাদ স্বরূপ তারা ঐকমত্য কমিশনের বৈঠকে যোগ দেয়নি। অন্যদিকে সরকারের সবচেয়ে বড় মিত্র এনসিপি এতদিন পর এসে প্রশ্ন রেখেছে, জাতীয় ঐকমত্য কমিশন কোন পদ্ধতিতে রাজনৈতিক দলগুলোকে আলোচনায় ডেকেছে। এর আগে দুই দফা বৈঠকে এনসিপি সংস্কার আর জুলাই সনদের পক্ষে সোচ্চার ছিল সবচেয়ে বেশি। এখন তারাই বলছে এই বৈঠকে অংশ নেওয়ার জন্য দলগুলো যেভাবে নির্বাচন করা হয়েছে সেটি যৌক্তিক নয়। একাধিক সূত্র বলছে, ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য টেমস নদীর পাশে বসে বিএনপির সাথে সরকারের যে শর্তাধীন সমঝোতা হয়েছে সেটি পদ্মার কূলে এসে ভণ্ডুল করার জন্য সরকারের মিত্ররাই কাজ করবে। তার শুরুটা জামায়াতের বৈঠক বয়কট দিয়ে, যেটি এগিয়ে নিয়ে যাবে এনসিপির পক্ষ থেকে নানা প্রশ্ন তুলে। বিএনপি সেই সমঝোতাকে তিন শর্তের বেড়াজালে আটকে ফেলা হবে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। অনেকদিন ধরেই বলা হচ্ছিল সংস্কার বিষয়ে ঐকমত্যে পৌঁছার পর জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হবে। এই ঐকমত্যকে আনুষ্ঠানিক রূপ দিতে সংস্কারের মত অমতের বিষয়গুলো নিয়ে একটি তালিকা তৈরি করা হবে, যেটির নাম হবে জুলাই সনদ, যেখানে স্বাক্ষর করবেন সরকারের ভাষায় জাতীয় ঐক্যের নামে ডাক পাওয়া 30টি রাজনৈতিক দলের নেতারা। এই দলগুলোর বেশিরভাগই কতটুকু জনগণের প্রতিনিধিত্ব করে তা নিয়ে আছে নানা বিতর্ক। এদের মধ্যে আবার কারো কারো নিবন্ধনই নেই, এমনকি নেই নিজস্ব ইশতেহারও। আবার বিগত সুষ্ঠু এবং অবাধ নির্বাচনগুলোতে বেশ ভালো সংখ্যক ভোট ও আসন পাওয়া অনেকগুলো দলকে রাখা হয়েছে জাতীয় ঐক্যের বাইরে। বিতর্ক যাই থাকুক, রাজনৈতিক পট পরিবর্তনের পর গত অক্টোবরে গঠিত 6টি সংস্কার কমিশনের প্রতিবেদন জমা পড়ে ফেব্রুয়ারি মাসে। এসব প্রতিবেদনের সুপারিশের বিষয়ে ঐকমত্য প্রতিষ্ঠার লক্ষ্যে 15 ফেব্রুয়ারি যাত্রা করে জাতীয় ঐকমত্য কমিশন। এই কমিশন গঠনের মূল লক্ষ্য ছিল জুলাই সনদ তৈরি করা, যার ভিত্তিতে এগিয়ে যাওয়া হবে নির্বাচনের দিকে। তারা সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, দুর্নীতি দমন কমিশন ও জনপ্রশাসন সংস্কার কমিশনের 166টি সুপারিশের বিষয়ে 38টি রাজনৈতিক দল ও জোটের মতামত জানতে চায়, যাদের মধ্যে 33টি মতামত জানায়। এরপর 20শে মার্চ থেকে 19শে মে পর্যন্ত তাদের সঙ্গে 45টি অধিবেশনের মাধ্যমে প্রথম পর্বের সংলাপ শেষ করে ঐকমত্য কমিশন। কোরবানির ঈদের আগে প্রথম ধাপের আলোচনা শেষে দ্বিতীয় ধাপের আলোচনার জন্য 2রা জুন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসেছিল ঐকমত্য কমিশন। সেখানে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। আগের দুটি আলোচনায় সরকারকে কায়মনোবাক্যে সমর্থন দিয়েছিল জামাত ইসলামী ও সরকার সমর্থিত কিংস পার্টি এনসিপি। এমনকি 2রা জুনের বৈঠকে জামাত নেতা জনাব তাহের ডক্টর ইউনূস আর তার সরকারের ভূয়সী প্রশংসা করেছিলেন। কিন্তু 2 সপ্তাহের মধ্যে পাশার দান উল্টে গেল। 17 জুন সকাল 11:30টায় বেল রোডের ফরেন সার্ভিস একাডেমিতে 30টি রাজনৈতিক দলের সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের মুলতবি বৈঠক শুরু হয়। বৈঠক আধা ঘন্টা দেরিতে শুরু হয়েছিল।
বৈঠকে একে একে সব দলের প্রতিনিধিরা এলেও শুধু আসেনি সরকারের মিত্র বলে পরিচিত জামাত ইসলামী। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের আসনের পাশের আসনটি জামাতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের জন্য রাখা হয়, তবে তা খালি পড়েছিল। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল এবং এতদিন সংলাপে প্রতিনিধিত্ব করা ডক্টর হামিদুর রহমান আজাদ দৈনিক সমকাল ও bdnews24.com কে বলেছেন, তারা অন প্রোটেস্ট আজকের বৈঠকে যাননি। প্রশ্ন হলো, কিসের প্রতিবাদ? ৮ আগস্টের পর থেকে অন্তর্বর্তী সরকারকে সব বিষয়ে ব্লাঙ্ক চেক দেয়া জামাত ইসলামের এমন বিপরীতমুখী আচরণ কেন? জনাব আজাদ বলেছেন, একটি দলের সঙ্গে বৈঠক করে নির্বাচনের সময়সীমা ঠিক করায় সরকার অবস্থান নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে বলে মনে করে জামাত। এর প্রতিবাদে জামাত সংলাপে যায়নি। সরকার অবস্থান পরিষ্কার করবে বলে জামাত আশা করে। ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, সরকারের অবস্থানকে জামাত সমর্থন করেছিল। তখন বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবিতে সরকারকে চাপে রেখেছিল। জামাতই একমাত্র দল যারা বলেছিল জুনের আগে রোজার পর অর্থাৎ এপ্রিলে নির্বাচন হতে পারে। ৬ জুন ডক্টর ইউনূসের জাতির উদ্দেশ্যে ভাষণের পর অনেকেই মনে করেছিলেন সরকার জামাতের কথা মতোই এপ্রিলে নির্বাচন ঘোষণা করেছিল, কিন্তু তখন বিএনপি সেই ঘোষণাটি প্রত্যাখ্যান করেছিল। বিএনপির কাছ থেকে চাপ বাড়তে থাকলে ডক্টর ইউনূস পাড়ি দেন টেমস নদীর তীরে। সেখানে বৈঠক করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে। বৈঠক শেষে জানানো হয় দুপক্ষই সন্তুষ্ট, আসে যৌথ বিবৃতি। সেখানে বলা হয় সংস্কার ও বিচারের অগ্রগতি সাপেক্ষে এবং সব প্রয়োজনীয় প্রস্তুতি শেষ হলে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে। ডক্টর ইউনূস টেমস নদীর কূল থেকে পদ্মাপাড়ে আসার আগেই তার মিত্র জামাত ও এনসিপি ক্ষোভ, রাগ আর অসন্তোষ প্রকাশ করে ফেলে। জামাত ইসলামী নির্বাহী পরিষদের বৈঠক থেকে এই যৌথ বিবৃতি নিয়ে প্রশ্ন তোলা হয়। দলটি বলে, যৌথ বিবৃতি বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির ব্যত্যয় বলে আমরা মনে করি। এর মাধ্যমে প্রধান উপদেষ্টার একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছেন, যা তার নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছে। জামাতের একাধিক সূত্র বলছে, London বৈঠক নিয়ে দলটির মধ্যে কয়েক দফা আলোচনা হয়েছে। এমনকি এই বৈঠকের আগেও সরকারের সাথে যে আলোচনা হয়েছিল London গিয়ে, তার কিছুই ঠিক রাখেননি ডক্টর ইউনূস। অথচ রাষ্ট্রপতির পদত্যাগ, জুলাই ঘোষণা, জুলাই সনদ, সংস্কার, আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ, এসব ইস্যুতে বিএনপি যখন প্রকাশ্যে সরকারের বিরোধিতা করেছে, তখন জামাত ইসলামী সরকারকে সমর্থন দিয়েছিল। জামাত নেতারা মনে করছেন, যৌথ বিবৃতির মাধ্যমে বোঝানো হচ্ছে সরকার এবং বিএনপি সমশক্তি, জামাত সহ অন্যরা গৌণ। এর প্রতিবাদী জামাত সংলাপে যায়নি। যদি সরকার সব দলের প্রতি সমান আচরণ না করে, তবে জামাত সরকারকে সহযোগিতা অব্যাহত রাখবে কিনা তা নিয়ে ভাববে। জামাতের একাধিক নেতা মনে করেন, London বৈঠকের পরে যেভাবে একটি দলের কথায় নির্বাচনের তারিখ বদলে দেওয়ার ঘোষণা হলো, তাতে রাজনীতিতে জামাতের স্টেক নিয়ে প্রশ্ন উঠবে।
সরকার একটি সূত্র বলছে, জামাতকে ম্যানেজ করার চেষ্টা চলছে। মধ্যাহ্ন বিরতিতে ঐকমত্য কমিশনের সংলাপ থেকে বের হওয়ার সময় কয়েকজন সাংবাদিক প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দারের কাছে জামাতের যোগ না দেওয়ার বিষয়ে জানতে চান। তিনি বলেছেন, জামাত ইসলামী প্রতীকী বয়কট করেছে। সংলাপ থেকে বের হওয়ার পর ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রীয়াজ সাংবাদিকদের বলেন, জামাত কেন আসেনি সেটা তারা বলতে পারবে। অবশ্য ডক্টর ইউনূসের প্রেস সচিব বলেছেন, জামাত 18 জুন বৈঠকে যোগ দেবে। জামাতকে এতদিন নিজেদের পক্ষে রাখার জন্য সরকারের কাছে দুটি কার্ড ছিল। একটি হলো জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তি, আরেকটি হলো দলটির নিবন্ধন ফিরিয়ে দেওয়া। দুটো কার্ডই এখন জামাতের ঘরে। ফলে জামাতকে নিজেদের পক্ষে রাখার জন্য সরকারের কাছে কোনো কার্ড নেই। এদিকে সরকার আর এক মিত্র এনসিপি জাতীয় ঐকমত্য কমিশনের কাজের ধরন নিয়ে প্রশ্ন তুলেছেন। যদিও দলটি সরকার এবং সরকারের কাজকে সবচেয়ে বেশি সমর্থন দিয়ে আসছে। 17 জুন বৈঠক শেষে জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম কোন পদ্ধতিতে রাজনৈতিক দলগুলোকে ঐকমত্য কমিশনের আলোচনায় ডাকা হয়েছে তা সুস্পষ্ট করতে বলেছেন। এনসিপির এই নেতা বলেন, ঐকমত্য কমিশন যাদের আহ্বান করেছে তারা দেশের শতভাগ মানুষের আকাঙ্ক্ষার প্রতিনিধিত্ব করতে পারছে না। এতদিন পর এসে তার দাবি, বৈঠকে সব পেশাজীবী এবং জনতা জুলাই আন্দোলনে যাদের অংশগ্রহণ ছিল তাদের কোনো প্রতিনিধি নেই। এনসিপি সূত্রে জানা গেছে, ঐকমত্য কমিশনের আলোচনা বিভিন্ন দলকে কোনো একটি বড় দলের সুপারিশে ডাকা হচ্ছে কিনা সেটা নিয়ে তার দল জাতীয় নাগরিক পার্টির মধ্যে সন্দেহ রয়েছে। এনসিপি সূত্রে জানা গেছে, ঐকমত্য কমিশনের আলোচনায় বিভিন্ন দলকে কোন একটি বড় দলের সুপারিশে ডাকা হচ্ছে কিনা সেটা নিয়ে জাতীয় নাগরিক পার্টির মধ্যে সন্দেহ রয়েছে। ধীরে ধীরে এনসিপির পক্ষ থেকে ঐকমত্য কমিশনের বৈঠকগুলোকে বিএনপি কেন্দ্রিক বৈঠক হিসেবে প্রতিষ্ঠার চেষ্টা করা হবে। প্রশ্ন হলো, কায়মনোবাক্যে সরকারের সমর্থক হয়েও জামাত এবং এনসিপির এমন চেষ্টা কেন? উদ্দেশ্যটি নিয়ে কেউ কিছু প্রকাশ্যে বলছে না, তবে এটি পরিষ্কার, জামাত এবং এনসিপি কোনোভাবেই ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দিতে চায় না। কেন? আগামী জানুয়ারিতে 50 লাখ মানুষ নতুন করে ভোট দেওয়ার সক্ষমতা অর্জন করবে। ফেব্রুয়ারিতে নির্বাচন হলে তাদেরকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা যাবে না, আইনগত জটিলতাও আছে। অথচ এনসিপি নেতারা মনে করে এই ভোটাররা জেনজি ভোটার, যারা জুলাই আন্দোলনে অংশ নিয়েছিল। এই বিশাল ভোট ব্যাংককে বাইরে রেখে দলটি নির্বাচনে অংশ নিতে চায় না। যেহেতু নিয়োগকর্তা, তাই সরকারও চায় ভোটের বাজার এনসিপির পক্ষেই থাকুক। জামাত ইসলামী চায় 5 আগস্টের পর বিএনপি নির্বাচনী প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠার যে সিগন্যাল তারা দিয়েছে সেটি যেন ভেস্তে না যায়। তাই সরকারের সাথে বিএনপির যৌথ ঘোষণা অনুযায়ী সময় নির্বাচন হোক দলটি চায় না। আর সরকার যে কোনো ভাবে তার ঘোষিত সময় এপ্রিলে ফেরত গিয়ে নিজের অবস্থান পোক্ত করতে চায়, নিজেদের নিরপেক্ষতা বজায় আছে এমন তথ্য প্রতিষ্ঠিত করতে চায়। প্রশ্ন হলো, সরকার মিত্র হয়েও সরকারের সাথে গোসা করছে, সরকারি সিদ্ধান্তের বিরোধিতা করছে, এটি কেমন আচরণ জামাত বা এনসিপির? নির্বাচন পেছাতে হলে জুলাই সনদ, বিচার ও সংস্কারের কাজে ঢিলেমি আনতেই হবে, দেখাতে হবে নির্বাচনের জন্য প্রস্তুতি শেষ হয়নি। 6 জুন পর্যন্ত জামাত এবং এনসিপি জুলাই সনদের জন্য মরিয়া ছিল।
এখন বিএনপি মরিয়া। দলটির দাবি, নির্বাচনের জন্য তারা জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠা করতে চায়। আর বিএনপির এই চাওয়ার পথকে পদে পদে পিচ্ছিল করে তুলবে সরকার সমর্থক দুটি দল। যদি তাই হয়, তাহলে প্রশ্ন হলো, জামাতের এই অবস্থানের কারণে কি নির্বাচন নিয়ে নতুন করে শঙ্কা তৈরি হলো, নাকি নির্বাচন পেছানোর জন্য নতুন কোনো নাটক মঞ্চস্থ করা হচ্ছে? এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।